শ্রীশ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনে চট্টগ্রাম মহানগরের সাথে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবক সংঘ বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখায় পক্ষ হইতে র্যালি নিয়ে অংশগ্রহণ করেন ষোলোই আগস্ট শনিবার সকালে চট্টগ্রামের আন্দরকিলা চত্বর থেকে অনুষ্ঠিত র্যালিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবক সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি প্রবর বাবু ডাক্তার রিপন দাসগুপ্ত শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবক সংঘ চট্টগ্রাম মহানগরের সভাপতি বাবু গৌতম রায় নন্দী সহ সাধারণ সম্পাদক সম্পাদক চৌধুরী সাংগঠনিক বাবু ঋত্বিক শ্রী সুমন চৌধুরী প্রচার ও প্রকাশনা সম্পাদক বাবু আশিস মজুমদার সহ সাংস্কৃতিক সম্পাদিকা কবিতা নন্দী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার এস কে পাল সুজন এছাড়া উপদেষ্টা মন্ডলীর সদস্য বাবু রঞ্জিত চৌধুরী ডাক্তার শ্যাম প্রসাদ দাসগুপ্তুভাশী চৌধুরী সমরকান্তি দাস বাবু লক্ষণ চন্দ্রনাথ ও অনুভা রানী দাস জন্মাষ্টমীর তিন দিন ব্যাপী যে প্রোগ্রাম হচ্ছে এবং সেটা স্বার্থ কবল সুন্দর করার জন্য সফল করার জন্য চট্টগ্রামের সকল সনাতনী সমাজের প্রতি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি রাধাকৃষ্ণ সেবক সংঘের পক্ষ থেকে আমি আজকের এই অতিথি যারা আসছেন উপস্থিত সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এখানে প্রিন্ট সহ যারা এখানে অক্লান্ত পরিশ্রম করছেন আজকের এই শোভাযাত্রাকে সাফল্যমন্ত্রী করার জন্য কৃষ্ণ সেবা সংগগের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করতে আজ এই আরাধিশ মূল কাজ হচ্ছে নামকে প্রচার করা নামের ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নামেই মুক্তি সেই জন্য আমরা সেই রাধা কৃষ্ণ সেবা চেষ্টা করব সবাইকে সেই নামের মধ্য দিয়ে সবাইকে মুক্ত করার জন্য তমসো মা জ্যোতির্ময় মৃত্যুর মা অমৃতময় আবিরাবিময়ী ভগবান শ্রীকৃষ্ণের আগমণ এবং আমাদেরকে সুস্থিত করে আমাদের চলার পথে on amicus 24